এই যে সবাই বলে না বড় হাতের লেখা ছোট হাতের লেখা, এটা ভুল। বড় হাতের লেখা বলে কিছু হয় না, আর ছোট হাতের লেখা বলে কিছু হয় না। এই স্যার যা তা শুরু করেছেন স্যার। স্যার এগুলো আমাকে ছোটোবেলাতে মা শিখিয়েছে, বাবা শিখিয়েছে, মাসি শিখিয়েছে, জেঠু শিখিয়েছে, সে কত লোক শিখিয়েছে তার নেই ঠিক। আমাকে আমার কত টিচার শিখিয়েছে বড় হাতের লেখা ছোট হাতের লেখা। আপনি আজকে একটু পাণ্ডিত্য অর্জন করে, হ্যাঁ, ছোটো মতন একটু মাথাতে আপনার পাণ্ডিত্য অর্জন করে আপনি বলছেন বড় হাতের লেখা ভুল আর ছোটো হাতের লেখা ভুল। হ্যাঁ, বড় হাতের লেখা বলে কোনো কিছু হয় না, ছোট হাতের লেখা বলেও কোনো কিছু হয় না। এটা সবটা ভুল, যা শিখেছো সব ভুল, ম্যাক্সিমাম ভুল। তাহলে প্রশ্ন আসছে, তাহলে তার সঠিকটা কী স্যার? একটু পাণ্ডিত্য ফলিয়ে বলুন দিন তো যে স্যার সঠিকটা কী। সঠিকটা শেখার জন্য আসতে হবে এইখানে। বড় হাতের লেখা বলে কিছু হয় না ভাই। আমাদের বাঁ হাত, ডান হাত আর একটা হাত আছে অজুহাত। মানুষের কটা হাত আছে? বাঁ হাত আছে, ডান হাত আছে, আর আছে অজুহাত। মানে লেফট হ্যান্ড, রাইট হ্যান্ড, আর কি আছে? অজু হ্যান্ড, এক্সকিউজ হ্যান্ড নাকি? তো বড় হাত বলে কিছু হয় না। তাহলে সঠিকটা কি? সঠিকটা হচ্ছে অ্যাকচুয়ালি Capital letter. কি বললাম? Capital letter. Capital letter মানে কি? এই যে আমি এভাবে লিখলাম এ, এই যে আমি এভাবে লিখলাম বি, এই যে আমি এভাবে লিখলাম সি, এটাকে কি বলা হয় বলো? অ্যাকচুয়ালি Capital letter বলা হয়। এবার ছোটো ছোটো বাচ্চাগুলোকে মানে অন্যরকমভাবে বোঝানোর জন্য সবাই বড় হাত ছোট হাত হস্যি দীর্ঘি বলে ইউজ করা হয়। আর হস্যি বলে কিছু হয় না, দীর্ঘই বলে কিছু হয় না। একটা হচ্ছে ছোট ই, ই, একটা হচ্ছে ই। হস্যি দীর্ঘি করে করে মানুষ হস্যিকার দীর্ঘিকার সম্পর্কে ভুলভাল ধারণা তৈরি হয়েছে। আমি কি বলতে পারি? হস্যি মানে ই, ছোট ই বলতে পারি। একটা হচ্ছে ইগল, ই যদি বলি তাহলে দীর্ঘই, দীর্ঘক্ষণ ধরে উচ্চারিত হচ্ছে বলে এটাকে কি বলা হচ্ছে বলো? অ্যাকচুয়ালি কি বলা হচ্ছে? দীর্ঘই, ইগল। আমি বলতে পারি ইঁদুর, তাই না? তাহলে এখানে হস্যি রয়েছে, ইঁদুর, এরকমভাবে বলা যেতে পারে। এগুলো চষতে পারি, এগুলো শিখতে হবে আমাদেরকে একটু। তাহলে Capital letter বলে হয়, আর এক হচ্ছে স্মল লেটার বলে হয়। দেখো দেখো এখনও সবটা শেষ হয়নি, শেষ হতে দেখতে থাকো তাহলে বুঝতে পারবে আরও কি ভুলভাল বলি আমরা। আর একটা কি বলো? স্মল লেটার। তাহলে ক্যাপিটাল লেটার্স আর কি স্মল লেটার। স্মল লেটার্স কোনটা? স্মল লেটার হচ্ছে এইভাবে, যে এইভাবে লিখলাম এ, হ্যাঁ, এইভাবে লিখলাম বি, এই যে লিখলাম সি, হ্যাঁ, এই যে ডি, এইটাকে অ্যাকচুয়ালি স্মল লেটার বলে। এইগুলোকে আরেকটা নামও আছে, যারা যারা আইফোন ইউজ করো তারা এই ব্যাপারটা সম্পর্কে অনেকটা অবগত, বা যারা ফরেন ল্যাঙ্গুয়েজ বেশিভাবে স্টাডি করো তারা দেখবে অ্যাকচুয়ালি লেখা থাকে কি Uppercase letter, আর এক হচ্ছে Lowercase letter.
So Uppercase letter বা Uppercase letter, Lowercase letter কোনটা? Uppercase letter মানে হচ্ছে অ্যাকচুয়ালি ক্যাপিটাল, আর Lowercase letter মানে হচ্ছে অ্যাকচুয়ালি কি? স্মল। বুঝতে পেরেছো? তাহলে ক্যাপিটাল লেটার না বলে তুমি বলতে পারো Uppercase letter. তুমি মানে যদি বড় হাত আর ছোট হাত এই প্রসঙ্গ তুলতেই হয় তাহলে তুমি আপার কেস বলতে পারো, এবং ছোট হাতের জায়গায় তুমি কি বলবে? লোয়ার কেস বলতে। তাহলে আজ থেকে এই বড় হাত, ছোট হাত, মেজো হাত, উঁচু হাত, হ্যাঁ, খুচু হাত, লুচু হাত, কুচু হাত, এইসবগুলো আজ থেকে জীবন থেকে বাদ দিতে হবে। কারণ ইংলিশটাকে আমাদেরকে সঠিকভাবে শিখতে হবে। ম্যাক্সিমাম মানুষ ভুলভাল শিখে শিখে অভ্যস্ত, এবং তারা যখন এই যে আমি সমস্ত ভিডিওগুলো করি, যখন তাদের ইগো হার্ট হয়, ইগো মানে হচ্ছে অহমিকা, তারা যে ভাবে যে তারা যেটা জানে সেটাই যে একদম গোটা বিশ্বব্যাপী সবটাই ঠিক, এই যে অহমিকা, তখন যখন হার্ট হয় না, তখন তারা এসে কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট করে। আবারও বলছি, এই ভিডিওর মধ্যে আবারও বলছি, যদি কেউ ভুল প্রমাণ করে দিতে পারো যে আমি যা শেখাচ্ছি সেই সব পদ্ধতি ভুল, আরে ভাই 10,000 টাকা হাতে পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে ঢাক ঢোল পিটিয়ে তার সেই লোকটার ভিডিও করা হবে যে লোকটা আমাকে ভুল প্রতিপন্ন করেছে, হ্যাঁ এই 10,000 টাকা দিলাম। কিন্তু যদি আমাকে ভুল প্রতিপন্ন না করতে পারো তাহলে কিন্তু অবশ্যই মানহানি বা ডিফেমের মামলায় তোমাকে কিন্তু জড়িয়ে দেবো, এবং আমি আমার সব সর্বস্ব, আমার যত শক্তি আছে সব শক্তি কিন্তু কেসে লাগিয়ে দেবো। তাহলে সেই হিসাব করে কমেন্ট অবশ্যই কিন্তু করবে। শেখার আগ্রহ থাকতে পারে, শেখার যদি কোনো মানুষের আগ্রহ থাকতে পারে, সে অবশ্যই সবসময় তাকে welcome, তাকে সব দিক দিয়ে আমি সাপোর্ট করবো। কিন্তু এই যান উল্টোপাল্টা বকবো, হ্যাঁ নেগেটিভ জিনিস ছড়াবো, সেসব চলবে না। তারপর আজকে বলছি, বড় হাতের লেখা ছোট হাতের লেখা বলে কোনো কিছু হয় না। কি হয় অ্যাকচুয়ালি? ক্যাপিটাল লেটার্স, আর কি হয় বলো অ্যাকচুয়ালি? স্মল লেটার্স, ঠিক আছে? ক্যাপিটাল লেটার আর কি স্মল লেটার। এটা অনেক সময় একটা কিছু হয়তো স্পেলিং মিস্টেক হচ্ছে, কারণ আমি তো এটা স্মার্টফোন থেকে দেখছি, হ্যাঁ খাতাটা দেখতে পাচ্ছি না, তো যাক না কেন তার জন্য ক্ষমা প্রার্থী। তো স্মল লেটার, ক্যাপিটাল লেটার, যেটাকে বলা হয় অ্যাকচুয়ালি Uppercase letter, আর তার সঙ্গে সঙ্গে Lowercase letter. ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের ফেসবুকের My English Guruji এবং ইউটিউব চ্যানেল My English গুরুজিকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলি সবার প্রথমে পেতে। সবাই ভালো থেকো, দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওয়।